আসসালামু আলাইকুম প্রিয় সবজি চাষি ভাই বোনেরা, গ্রামের কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম। তো যেখানে যাচ্ছি আমি, তো আপনারা দেখেও নিজের অবাক হবেন। তো বজলু মিয়া যে কুমড়ার প্রজেক্ট করেছেন 12% প্লটের ভিতরে, সেখানে কিন্তু কুমড়ার বারে হালকা একটু বৃষ্টি আসছিল। সে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু কুমড়া যে মাচা সেটা কিন্তু ভেঙে পড়েছে, জমিতে লুটে পড়েছিল। তো সেটা দেখার জন্য আজকে যাচ্ছি। তো কালকে সময় ছিল না। তো কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে বা কীরকম কুমড়া ছিল এবং কীরকম কুমড়া আজকে তিনি রেখেছেন, তো সেটাই আপনাদের মাঝে দেখানোর জন্য আসছি, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, মাচা ভাঙার পরবর্তীতে কিন্তু এভাবে কিন্তু টানা দেওয়ার রাখা হয়েছে প্রত্যেকটা। দেখেন কিন্তু আগে যে উঁচু ছিল সেটা কিন্তু আর নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কুমড়ার যে রয়েছে সেটা মাটি কিন্তু ভরে রয়েছে এখনও কুমড়াতে। তো এই সাইজের যে বড়গুলি কুমড়া ছিল সেগুলি কিন্তু টোটালি তুলে ফেলা হয়েছে। এখনও কিন্তু মোটামুটি অনেক কুমড়া রয়েছে, আর অনেক কুমড়া কিন্তু জমি। এখানে একটা খুঁট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন করে আবার দেওয়া হয়েছে। কি সিস্টেম করে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, যাতে ভারসাম্যটা রক্ষা করতে পারে। এইগুলি খুঁটা কিন্তু নতুন করে আবার দেওয়া হয়েছে, পুরাতন যেগুলি ছিল সেইগুলি কিন্তু ভেঙে গিয়েছে সেই কারণে। তো আমরা আর একটু সামনের দিকে যাই, ক্ষতি দিকটা দেখাই তো কিভাবে তিনি এখন পর্যন্ত সেই মাচাটা টিকিয়ে রাখছেন। এই যে তার কুমড়ার প্রজেক্ট, তো দেখতে পাচ্ছেন নেক্সটটা কিন্তু আরও এখানে দিয়ে রাখছেন, আরও খুঁট রেখে দিয়েছেন। পরবর্তীতে তিনি দেওয়ার মাচাতে দেবেন। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এই যে দেখেন কুমড়াতে কিন্তু এখনও মাটির ছাপ আছে, প্রায় অধিকাংশ কুমড়াতে কিন্তু মাটির ছাপ। তিনি কিন্তু একটা নার্ভাস ফিল করছিলেন যে আসলে কিভাবে সম্ভব হবে এটা, এই মাচাটা তোলা। কি কারণে সেই মাচাটা ভেঙে পড়লো। আসলে মূলত হচ্ছে কালকে যেহেতু হালকা পরিসরে বৃষ্টি হয়েছে, মাটিটা একটু নরম হয়েছে, সেই কারণে কিন্তু আপনার এই সমস্যাটার সম্মুখীন পড়তে হয়েছে। যেহেতু কুমড়া অনেক একটু সাইজের বড় হয়েছিল, সেই কারণে কিন্তু বারটা রাখতে পারে নাই, মাটিটা নরম ছিল, সেই কারণে কিন্তু পুরোপুরি যে জমিতে কিন্তু পড়ে গিয়েছিল, সেখান থেকে 2 থেকে 3 জন নিয়ে তারপর এরকমভাবে আবার টানা দিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন এরকম টানা দিয়ে রাখার পর কিন্তু, আর আপনাদের দেখায় কীভাবে তিনি কিন্তু একাই মাচাটা টিকিয়ে রাখার জন্য কিন্তু আপনার দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু টানা দিয়ে রাখছেন প্রত্যেকটা জায়গাতে। যদি আপনাদের এ পাশে দেখাই, দেখতেই পাচ্ছেন এইসব এভাবেই তিনি কিন্তু মাচাটা টানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব আপনাদের। সকলকে ধন্যবাদ। আসসালামু।